তোর মধ্যে আঠাইশ লিটারের এই মাইক্রোয়েভ কনভেনশন উইথ গ্রিল এবং ইয়ার ফায়ার ওভেন আজকে ধামাকে একটা অফার দিয়ে দেবো এই হচ্ছে আপনার মাইক্রো কনভেনশন এবং হচ্ছে গ্রিল এবং ইয়ার ফায়ার ওভেন আসসালামু আলাইকুম एवरीवन রাশিদ এক্সপ্রেস নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম আজকে দেখাবো হচ্ছে আমরা মিয়া কোর মাইক্রোওয়েভ ওভেন এখানে সাইজ হবে 28 লিটার আছে 25 লিটার আছে আপনার 34 লিটার আছে এবং এখানে ইলেকট্রোর মধ্যে 25 লিটার হবে এবং শার্পের মধ্যে হবে হচ্ছে আপনার 25 লিটারের মাইক্রোওয়েভ ওভেন হবে তো আমরা প্রথমত কথা বলবো হচ্ছে গিয়া মাইক্রোওয়েভ মাইক্রো কনভেনশন ওভেন যেটা হচ্ছে আপনার আটাইশ লিটারের হবে এটা হবে মিয়াকো ব্র্যান্ডের এটার মধ্যে হচ্ছে আমরা ফিচারটা একটু দেখাই দিব দেখেন এখানে লেখাই আছে এটা হবে মিয়াকো ব্র্যান্ডের আর এখানে কী কি রেসিপিগুলো করতে পারবেন সম্পূর্ণ রেসিপির এখানে মেনুগুলো দেওয়া আছে এখানে হচ্ছে কুকিং টাইম দিতে পারবেন ইন্ডিয়ান রেসিপিগুলো করতে পারবেন ডিপ টোস্টের কাজটা করতে পারবেন স্টিমটা করতে পারবেন এটার মধ্যে তারপর হচ্ছে আপনার সিলিম ফ্যাটটা করতে পারবেন এটার মধ্যে অল ওভার হচ্ছে আপনার যদি খাবার গরম বলেন গরম করতে পারবেন কেক বিস্কিট পিজা বলেন এগুলো করতে পারবেন আপনার তেল সারা ভাজা পরার আইটেমটা করতে পারবেন গ্রিল করতে পারবেন এটার মধ্যে করতে পারবেন না এমন কোনো খাবার নেই এভরিথিং যত ধরনের খাবার আছে হালাল খাবার প্রত্যেকটা হালাল খাবার আপনি এটার মধ্যে রান্না করতে পারবেন গরম করতে পারবেন এবং তৈরি করতে পারবেন এই এক ওভেনই আপনার অল ফাংশন কিন্তু পেয়ে যাচ্ছেন এটা হবে আপনার পঁচিশ লিটারের মধ্যে আর এটার ভিতরে যে ক্যাপাসিটিটা হবে এটা হবে আপনার পঁচিশ লিটার একেবারে দেখেন ভিতরেরটা আপনার সম্পূর্ণ স্টিলনেস স্টিল করা আছে এই যে দেখেন ভিতরটা কিন্তু আপনার সম্পূর্ণ স্টিলনেস স্টিল করা আছে এটার সাথে এরকম একটা গ্লাস পেয়ে যাবেন এবং এরকম একটা পিজ্জা ট্রে পেয়ে যাবেন এরকম একটা ফিশ গ্রিলার পেয়ে যাবেন এরকম হচ্ছে আপনার একটা পিজ্জা ট্রে পেয়ে যাবেন কিন্তু পিজ্জা করার জন্য এরকম একটা স্টিক পেয়ে যাবেন তো এটার মধ্যে হচ্ছে আপনার চাইলে গ্রিল তো করতে পারবেন ফিশ ফিশ করতে পারবেন সব কিছু एवरीथिंग করতে পারবেন এটার মধ্যে তো এটা কিন্তু আরেকটা কথা এটা হচ্ছে আপনার ডাবল গ্লাস প্রোটেকশন করা এখান দিয়ে একটা গ্লাস থাকবে এখান দিয়ে একটা গ্লাস থাকবে তো আপনার ডাবল গ্লাস প্রোটেকশন হওয়ার কারণে সুবিধাটা হচ্ছে কি আপনার ভিতর থেকে যে গরম আদ্রতাটা থাকবে ওটা বের হয়ে যাওয়ার কোনো চান্স থাকবে না কিন্তু এবং যে তো এটা যেহেতু একটা ওভেন এটার সাথে হচ্ছে আপনার ম্যাগনেটিক ইউজ করা হয়েছে এবং হচ্ছে আপনার কয়েল ফাংশন ইউজ করা হয়েছে তো এটার মধ্যে যে ম্যাগনেটিক এবং যে কয়েলটা ইউজ করা হয়েছে কয়েলটা হচ্ছে সম্পূর্ণ আপনার মালয়েশিয়ান হবে এবং সম্পূর্ণ আপনার এটার মধ্যে যে এক্সেসারিজ গুলো ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ মালয়েশিয়ান টেকনোলজি এবং এটার অ্যাসেম্বলটা হচ্ছে ফিটিংটা চায়না থেকে হয়ে বাংলাদেশে প্রবেশ করেছে তো এটার ফিটিংটা চায়না থেকে হয়ে বাংলাদেশে ঢুকেছে সরাসরি তো আমরা আজকে ধামাকে একটা অফার দিয়ে দেবো এই ওভেন গুলাতে যারা নিবেন ওভেন তো যারা ওভেন কিনতে চাচ্ছেন তো ওভেনের ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি আমাদের দেখেন তো আমরা এখন এই ওভেনটার মধ্যে তো আমরা এখন এই ওভেনটার মধ্যে নর্মাল পানি গরম করে দেখাবো দেখেন তিরিশ সেকেন্ডে কতটা পরিমাণ গরম হয় ওভেনটায় সেটাই আমরা এখন দেখা প্র্যাকটিক্যালি তো এখানে পানিটা আমরা নর্মাল এখন নিয়েছি দেখেন একেবারে পানি এই পানিটা দিয়ে ধোয়া উঠতেছে না তো এখন আমরা এটা গরম করবো তিরিশ সেকেন্ডের মাধ্যমে আপনার হচ্ছে গিয়া পানিটা গরম হয়ে একেবারে ধোয়া হল উঠবে এই যে দেখেন আমরা এখানে দিয়ে দিব এখন এই যে এটার মধ্যে দিয়ে দিলাম এই যে এখানে হচ্ছে আপনার মিনিট দেওয়া আছে সেকেন্ড দেওয়া আছে টাইম দেওয়া আছে এটা যেহেতু আমি তিরিশ মিনিট তিরিশ সেকেন্ড করবো তো হচ্ছে আমি দশ সেকেন্ড করে বাড়াই নিবো এই যে এখন দশ সেকেন্ড আছে বিশ সেকেন্ড এই যে তিরিশ সেকেন্ড তিরিশ সেকেন্ড অটোমেটিকলি আপনার স্টার্ট হয়ে গেছে কিন্তু এখানে সেকেন্ড আপনার উঠতেছে এই সেকেন্ডটা শেষ হওয়ার মধ্যেই আপনার এটা দিয়ে পানিটা গরম হয়ে যাবে কিন্তু তো এখানে যেই পানিটা গরম করতে দিয়েছি এই পানিটা দিয়ে হচ্ছে আপনার রং চা করতে পারবেন কফি করতে পারবেন যে কোনো কিছু কিন্তু আপনি এই গরম পানিটা দিয়ে করতে পারবেন চাইলে যখন হচ্ছে শীতকাল থাকে তখন হচ্ছে আপনার ফ্রিজের মধ্যে যে খাবারটা আমরা রেখে দিই ওই খাবারটা আপনি চাইলে খুবই দ্রুত আপনি এটার মধ্যে গরম করে খেতে পারবেন অথবা রমজান উপলক্ষে দেখা যাচ্ছে যে আমরা যে খাবারটা ফ্রিজে রেখে দেই অথবা ঠান্ডা রেখে দেই ওই খাবারটা ঠান্ডা খেতে তো আমাদের কাছে ভালো লাগে না তো ওই খাবারটাও চাইলে আপনি এই ওভেনের মধ্যে মাত্র তিরিশ সেকেন্ডের মধ্যে গরম করে খেতে পারবেন কিন্তু তো আমাদের তিরিশ সেকেন্ড সময়টা এখন শেষ তো দেখতেই পাচ্ছি যে এখানে পানিটা কিন্তু গরম হয়ে গেছে এই যে দেখেন পানিতে কিন্তু ধোয়া উঠতেছে কিন্তু তো পাত্রটা কিন্তু এক ফুটও গরম হবে না বাট পানিটা কিন্তু অনেক গরম হয়ে গেছে কিন্তু এটা কিন্তু টক গরম হয়ে গেছে কিন্তু ঠিক আছে তো এভাবে চাইলে আপনি যে কোনো কিছু এটার মধ্যে গরম করতে পারবেন আপনার খাবার ভাত বলেন তো ডিপ রোস্টের মাংসর কাজটা বলেন বা হচ্ছে মাছ মাংস বলেন যে কোনো খাবার আপনি চাইলে তিরিশ থেকে এক মিনিটের মধ্যে কিন্তু গরম করে ফেলতে পারবেন সেক্ষেত্রে পাত্রটা গরম হবে না বাট খাবারটা গরম হবে এটা হচ্ছে মাইক্রো কনভেনশন উইথ ইয়ার ফায়ার হবে এটা হচ্ছে আপনার মাইক্রো কনভেনশন এবং হচ্ছে গ্রিল এবং ইয়ার ফায়ারের ওভেন আর এটা হবে হচ্ছে আপনার আঠাইশ লিটারের মধ্যে মিয়াকো ব্র্যান্ডের তো পাশাপাশি যেটা আছে এটা হচ্ছে আপনার গ্রিল করতে পারবেন ডিপ রোস্টের কাজ করতে পারবেন কনভেকশনের কাজ করতে পারবেন এটাও এটা হবে আপনার পঁচিশ লিটারের মধ্যে এটাও আপনার ফ্রেন্স সেম ফ্যাসিলিটিটা পেয়ে যাচ্ছেন এটা হবে মাইক্রো গ্রিল কনভেনশনের কাজ করতে পারবেন তো পাশাপাশি যেটা আছে এটা হচ্ছে আপনার চৌত্রিশ লিটারের মধ্যে এটার মধ্যে আপনার এই যে এখানে ফাংশনগুলো দেওয়া আছে এই এই কাজগুলো এখানে করতে পারবেন পাওয়ার লেভেল দেওয়া আছে গ্রিল দেওয়া আছে মাইক্রো গ্রিল দেওয়া আছে কনভেনশন দেওয়া আছে কনভেনশন কুক দেওয়া আছে তো টাইমার দেওয়া আছে এই এখানের এই ম্যানুয়ালের এই কাজগুলো কিন্তু আপনি এটা কন্ট্রোল করতে পারবেন কিন্তু এবং এটা হবে আপনার বাটমের মধ্যে ম্যানুয়াল এর মধ্যে হবে তো আর একটা যেটা আছে এটা হচ্ছে আপনার ইলেকট্রনিয়া ব্র্যান্ডের মধ্যে হবে এটাও মালয়েশিয়ান টেকনোলজি এটার মধ্যে আপনার যত ধরনের খাবার আছে প্রত্যেকটা খাবারই কিন্তু আপনি আপনি করতে পারবেন কিন্তু এটার মধ্যে পিজ্জা হতে শুরু করে মশলা হতে শুরু করে এভ্রিথিং সব কিছু এটার মধ্যে করতে পারবেন এটা আপনার ম্যানুয়ালি হবে বাটন সিস্টেমের মধ্যে হবে এটা হবে পঁচিশ লিটার মধ্যে পুস সিস্টেম এটার সাথে আপনি গ্যালাস পেয়ে যাবেন এটার মধ্যে হচ্ছে ট্রে পেয়ে যাবেন এগুলো সব এভ্রিথিং পেয়ে যাবেন কিন্তু এবং আরেকটা যেটা আছে এটা হচ্ছে আপনার তো এটা হচ্ছে আপনার তিরিশ লিটারের মধ্যে হবে তিরিশ লিটারটাও আপনার এটার মধ্যে বেকিং কুকিং হতে শুরু করে সবকিছু করতে পারবেন এটা হচ্ছে মিনিটটা দেখা যাবে ডিপ রোস্টের কাজ করতে পারবেন সবকিছু দিয়ে আপনার চাইলে রান্না ভাড়া হতে শুরু করে বেকিং কুকিং হতে শুরু করে সবকিছু কিন্তু এটার মধ্যেও করতে পারবেন এটা একটু যাদের ফ্যামিলি বড় তাদের জন্য হচ্ছে তিরিশ লিটারটা তো আর একটা যেটা আছে এটা হচ্ছে সার্ফের মাইক্রোওয়েভ ওভেন এটার মধ্যে হচ্ছে খাবার গরম করতে পারবেন উইথ হচ্ছে গ্রিলটা করতে পারবেন কিন্তু এটা হবে আপনার সার্পের মধ্যে পঁচিশ লিটারের হবে তো এই ওভেনটার দাম দিচ্ছি মাত্র আজকে ধামাকা অফার দিয়ে মাত্র থাকবে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা দিয়ে দিব আমরা এই মাইক্রোওয়েভ সার্ফের মাইক্রোয়েটি তো যেটা হচ্ছে অল এর একটা ওভেন কিনলে আপনার বাসা বাড়িতে ইলেকট্রিক চুলা লাগবে না ঠিক আছে তো আপনার ইলেকট্রিক ওভেন লাগবে না তো সব কাজ কিন্তু এটার মধ্যে করতে পারবেন এবং ইলেকট্রিক ইয়ার ফ্যাড কিন্তু আপনার কিনতে হচ্ছে না তো ওটার কাজও কিন্তু এটার মধ্যে করতে পারবেন আর এটার দাম দিচ্ছি দাম দিচ্ছি মাত্র আঠারো টাকার মধ্যে তো পাশাপাশি যেটা আছে পঁচিশ লিটারের মধ্যে এটার দাম দিচ্ছি মাত্র আপনার আঠারো হাজার টাকা দিচ্ছি তো পাশাপাশি যেটা আছে চৌত্রিশ লিটারের মধ্যে এটার দাম থাকতে আছে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা যারা যেটা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইম হোয়াটসঅ্যাপ এই স্ক্রিনশট দিয়ে দিবেন যেহেতু আমাদের বুঝতে সুবিধা হবে তো ইলেকট্রনিয়া যেটা আছে এটা দিয়ে দিব মাত্র তেরো হাজার পাঁচশো টাকা পঁচিশ লিটারের মধ্যে আর যেটা হচ্ছে তিরিশ লিটারের মধ্যে থাকবে এটার মডেলটা খুবই সুন্দর এবং চমৎকার এটার দামটা থাকবে মাত্র বাইশ হাজার টাকা আমাদের ডিসকাউন্ট প্রাইস তো আরেকটা যেটা আছে এটা হচ্ছে আপনার শার্পের মধ্যে থাকবে পঁচিশ লিটারের এটার দাম থাকতেছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা তো আমরা ডিসকাউন্ট প্রাইস গুলো এখন বলে দিলাম সারা বাংলাদেশে চাইলে আমাদের এই প্রোডাক্ট গুলো আপনারা ক্রয় করতে পারবেন আর দেরি না করে আমাদের এই অফারটা থাকবে কুরবানের ঋদ পর্যন্ত এখনই আমাদের এই অফার গুলো লুপে নিন এবং সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি স্ক্রিনে দেখানো নাম্বারটিতে যোগাযোগ করে আপনার নাম ঠিকানা ফোন নম্বর এবং এক হাজার টাকা অ্যাডভান্স করেই সারা বাংলাদেশে আমাদের এই প্রোডাক্টগুলো নিতে পারবেন অথবা ঢাকার মধ্যে যারা আছেন আমি বলবো যে আমাদের দোকানে চলে আসুন আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স সিটি কমপ্লেক্স চোদ্দ নম্বর হোলসেল বাজার সবটি হচ্ছে আমাদের তো এখন দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন এবং সাবস্ক্রাইব বেলকুন্ড বাটনটিতে ক্লিক করে পাশে থাকুন তো আজকের মতো ধন্যবাদ এই পর্যন্ত ভিডিওটি থাকতেছে তো নেক্সট পরবর্তী কোন ভিডিওতে আবার দেখা হবে সবাইকে আমন্ত্রণ রইল আল্লাহ হাফেজ